আসসালামু আলাইকুম। ডাক্তারি থেকে এখানে দূরে থাকতে চেয়েছিলাম, হচ্ছে না, সবাই প্রশ্ন করে যাচ্ছে। আচ্ছা, একটা অ্যান্সার দিই। এই যে আপনি এক লাইনে প্রশ্ন করেছেন, অ্যান্সার এক লাইনে না। আমার জানতে হবে আপনার বয়স কত, আপনি বিবাহিত কিনা, আপনার এই যে মাসিকের অনিয়ম ছাড়াও আরও সাইন সিমটম আছে কিনা, আপনার হাইট ওয়েট, that means আমার বিএমআইটা দরকার। যদি 25-এর উপরে হয় বিএমআই, মানে আপনি যদি ওভারওয়েট হন, আপনার ওয়েটটা রিডাকশন করতে হবে। 5% ওয়েট রিডাকশন করলেই আপনার মাসিক অনেকটা নিয়মের মধ্যে চলে আসবে। তার মধ্যে আমাকে দেখতে হবে আপনার ফিজিক্যাল এক্সামিনেশন করে যে ওখানে আপনার এই যে হরমোন ইমব্যালেন্সের কোনো সাইন সিমটম আছে কিনা। এর মধ্যে আমরা দেখি যে তার breast development, secondary sexual characteristics, that means তার যে চুল, বিভিন্ন জায়গায় চুলগুলো বেশি আছে কিনা, তাহলে আমরা বুঝবো যে তার ছেলেদের হরমোন যেটা টেস্টোস্টেরন সেটা বেশি আছে, তার ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা, তাহলে আমরা মেটফর্মিন নামক ওষুধ দিয়ে সেটাকে কারেকশন করি। তার হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম এবং হাইপারপ্রোলেক্টিনিমিয়া বা হাইপোপ্রোলেক্টিনিমিয়া এগুলো আছে কিনা, সো এই টেস্টগুলো আমরা করতে দিব এবং সাথে আলট্রাসোনোগ্রাম অফ লোয়ার অ্যাবডোমিন করতে দিব পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এটাকে এক্সক্লুড করার জন্য। আচ্ছা, যদি এগুলো আমরা তো টেস্ট করতে দিব, তার আগে কিন্তু আমি ফিজিক্যালি তাকে এগুলো দেখে নিতে হবে, সো রোগীটাকে আমার সামনে দরকার। আচ্ছা, তারপরে হচ্ছে যে এই টেস্টগুলো দেখে আমি যদি দেখি যে তার হরমোনাল ইমব্যালেন্স আছে, সেটা আমরা থাইরক্স, ক্যাবারগোলিন এই সমস্ত হরমোন দিয়ে আগে তার এগুলোকে কারেকশন করি। তারপর আমরা আসবো, এইবার আমি পিরিয়ডটাকে রেগুলার করার জন্য যদি সে টিনেজার হয় তখন আমরা একরকম ট্রিটমেন্ট, সে যদি ম্যারিড হয় তখন আরেক রকম ট্রিটমেন্ট। যদি টিনেজার হয় তখন আমি দেখলাম যে তার ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, তাহলে আমি মেটফর্মিন সাথে দিই এবং তারকে আমি অবশ্যই হরমোন দেবো। সেই হরমোনটা আমি 3 সাইকেল ড্রিলিং করব, মানে তাকে 3 সাইকেল আমরা সাধারণত টিনেজারদেরকে গায়ান 35 বা ডায়ান 35 এই ওষুধগুলো দিয়ে থাকি। এগুলোতে থাকে অ্যান্টি অ্যান্ড্রোজেন এবং অল্প মাত্রায় প্রজেস্টেরন বা এগুলো থাকে। আর যদি সে ম্যারিড হয় তখন আমরা যে রেগুলার পিলগুলো সেগুলো দিয়ে থাকি। অনেকে ভয় পায় যে পিলে মোটা হয়ে যাবে, না, আমরা 4th generation পিল দিয়ে থাকি যেগুলো খুবই লিপিড ফ্রেন্ডলি এবং এগুলো খুব অল্প সময়ের জন্য 3 মাস সময় আমরা দেব, যেটা আমরা 21 দিন দেই। এই সময়টা তার পিরিয়ড বন্ধ থাকে এবং যখন 7 দিন গ্যাপ দিবে তখন তার পিরিয়ডটা হবে। এভাবে আমরা 3 সাইকেল ড্রিলিং করে তারপর তাকে আমরা ছেড়ে দিয়ে দেখি যে এবার ঠিকমতো হচ্ছে কিনা। সো আপনাকে বুঝতে হবে যে রোগীটাকে আমার সামনাসামনি দরকার, এভাবে অনলাইনে হবে না। আর অবশ্যই লাইফস্টাইল মডিফিকেশন একটা বড় ব্যাপার। আপনাকে হেলদি ডায়েট, মানে সেখানে হচ্ছে কার্বোহাইড্রেটটা কম খেতে হবে, সুইডিশ কম খেতে হবে, প্রচুর পানি খেতে হবে, ভেজিটেবলস, প্রোটিন খেতে হবে এবং ডেইলি আধা ঘন্টা হাঁটতে হবে। সো এগুলো মনে রাখবেন এবং এক লাইনে চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন না, তাতে ভুলই হবে। আমাদের কাছে চলে আসবেন চেম্বারে, আমরা চেষ্টা করবো আপনাকে সঠিক ট্রিটমেন্ট দিতে। বাই, ভালো থাকেন।